আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S Kitchen আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি বরবটি আলু দিয়ে খুবই দারুণ একটি শুকনো তরকারি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই আলু আর বরবটি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই রেসিপিটার জন্য এখানে আমি হাফ কেজি বরবটি নিয়েছি। এবারে বরবটিটাকে আমি একটু ছোট ছোট লম্বা করে কেটে নিব। তো আমি কিন্তু আমার মতো করে আমি কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। এই তো বরবটিগুলো আমি ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে বরবটিগুলোকে আমি ধুয়ে নেব। এই তো বরবটিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বরবটির সাথে রান্না করার জন্য এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে আমি কিন্তু এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। এবার আমি বরবটিগুলোকে ভাপিয়ে নেব, সেই জন্য একটা ফ্রাই প্যানে আমি পানি গরম করে নিয়েছি। তারপর কেটে রাখা সম্পূর্ণ বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। লবণটা দিয়ে আমি বরবটিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু বরবটি ভাপিয়ে নিলে বরবটিগুলো থেকে যে একটা আষ্টে গন্ধ আসে সেটা আসবে না। আর রান্নার পরেও কিন্তু এই বরবটিটা খেতে খুব ভালো লাগবে। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে করে সামান্য একটু ভাপিয়ে নেওয়ার জন্য বরবটিগুলো। পানিটা কিন্তু ফুটে উঠলেই বরবটিটা আমি নাড়াচাড়া করে দিয়ে চুলা থেকে তুলে নিচ্ছি। এবার আবারও আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন তেলটা যখন গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য আমি গোটা জিরা। এখন এই গোটা জিরাটাকে একটু আমি তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জিরাটা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি নরম করে ভেজে নিব। এই পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে, কোনো ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেওয়ার কোনো দরকার নেই। পেঁয়াজ কুচিটাকে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এবারে পেঁয়াজের সাথে কিন্তু আমি আদা রসুন বাটাটা একটু ভেজে নিব। আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে আলুটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলোকে আমি পেঁয়াজ রসুন আদা বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্টটা ব্যবহার করছি, আপনার চাইলে কিন্তু এখানে আদা রসুনটা গ্রেট করেও দিতে পারবেন। আলুটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামই থাকবে। এই তো আমি আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটি টমেটো কেটে। টমেটোটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়া মশলা। এখানে আছে সামান্য হলুদের গুঁড়া, আর আছে সামান্য মরিচের গুঁড়া, তার সাথে এখানে রয়েছে সামান্য জিরের গুঁড়া, আর রয়েছে সামান্য ধনিয়ার গুঁড়া। এগুলো সবগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত গুঁড়ো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি কিছুটা সময়ের জন্য নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুবই ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আলুটা সমস্ত মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যে বরবটিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার বরবটিগুলো দিয়ে আমি মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো বরবটিটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিয়ে আমি বরবটিটা রান্না করে নিব। তো রান্না করার জন্য কিন্তু এখানে আমি কোনো বাড়তি পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে রান্না করলে বরবটি থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু এই বরবটিটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে চুলা জালটা আমি মিডিয়াম রেখে তারপর বরবটিগুলো রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু বরবটি থেকে অনেক পানি বের হয়েছে, আর এটাতে কিন্তু আমার এই বরবটিটা সিদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে দিয়ে আবার বরবটিটা আমি সিদ্ধ হওয়ার জন্য পুরোপুরি ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে বরবটি থেকে যে পানিটা বের হয়ে আসছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। আর আমার এই বরবটি আর আলুটাও কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা যদি বরবটিতে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই দারুণ একটা ঘ্রাণ আসে, তখন কিন্তু এই বরবটির ভাজিটা আরও খেতে খুবই ভালো লাগে। আমি ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে বরবটিটা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজকে বরবটি আর আলু ভাজিটা কিন্তু আমি খুবই সহজভাবে আপনাদেরকে রান্না করে দেখিয়েছি, আর এটা কিন্তু আপনারা খুবই সহজে রান্না করে নিতে পারবেন। এই বরবটি আর আলু ভাজিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এটা অবশ্যই আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই বরবটি আলু ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।